আমি 6 নম্বর গ্রুপের ভোটার। তবে আজকে প্রেস মিটর সামনে আমরা হাজির হইছি, বা এখানে প্রেস মিটর মিডিয়া ভাইয়ারাও আইছেন, যে আজকে গভর্নমেন্টে একটা নীতি বা একটা আইন বানাইছে যে এই আইন অনুযায়ী ইলেকশন খেলাও। বিগত দিনও যেরকম খেলাইছইন এরকম নায়। গভর্নমেন্টে, assam গভর্নমেন্টে এখন সিস্টেমটা বদলাইয়া যে 18-র আগর বাচ্চাইন যারা আছে তারা এই ইলেকশনও প্রতিদ্বন্দ্বিতা করে। তবে আমরারও এই যে গ্রুপ 6 নম্বর গ্রুপের মধ্যে প্রায় 1000 পপুলেশন আছে, কিন্তু গভর্নমেন্টে যে সিস্টেম বানাইছইন এখন, যে এই সিস্টেম অনুযায়ী দেখা গেছে যে গাইডলাইন অনুযায়ী তো ইলেকশন খেলাইতে লাগবো, দেশর রাজার কথা শুনিয়া ইলেকশন খেলাইতে লাগবো। তবে আমরার গেছে মানে আমরা নিজেও এইরকম মানে এই গভর্নমেন্টর ক্যাটাগরির ভিতরে আমরা পড়ছি না হিসাবে আমরা নিজেও ভোট খেলাইতাম পারছি না। অন্য তারা এই দিলারা বেগমে খেলাইছইন বা হালিমা বেগমে খেলাইছইন বা আমরা 6 নম্বর গ্রুপর তিনজনে খেলাইছইন। তবে তাইন এই যে দিলারা বেগমে যে তিনটা বাচ্চা রাখিয়া যে তাইন এই গভর্নমেন্টো গিয়া যে তাইন যে প্রতিদ্বন্দ্বিতা করিয়া তাইন নির্বাচিত হইছে, তবে এইটাত আমরা মানে আমরা নিন্দা জানাই আর। তবে কারণ কিতা যে গভর্নমেন্টর আইন মানিয়া তো চলতে লাগবো, গভর্নমেন্ট দেশর রাজার কথা মানিয়া তো চলতে লাগবো হিসাবে আমরা তো বিডিও তো কমপ্লেন করছি। এখন আমরা কইয়ার যে ডিসি মহোদয়র দৃষ্টি আকর্ষণ করিয়া কইয়ার অতি সত্ত্বে যে এটা তদন্ত হইয়া যে এই ফ্রডটা খারিজ হওয়ার লাগে আমরা এটা দাবি জানাই।
আমি স্বাধীনবাজার জিপির একজন ভোটার, 6 নম্বর গ্রুপর জাকারিয়া লস্কর। আমরার অভিযোগ, আমরার 6 নম্বর গ্রুপের যে মেম্বার দিলারা বেগমর বিরুদ্ধে, তান তিনটা বাচ্চা থাকিয়া তাইন দেখাইছইন এফিডেভিটও যে তান তিনটা বাচ্চা ঠিক আছে, কিন্তু তাইন একটা বাচ্চা 18-র দেখাইছইন। কিন্তু আমরার কাছে যে তথ্য আছে, তথ্য অনুযায়ী তাইন 2020-এ একটা বাচ্চা পাইছইন। যে তথ্য মেডিকেলের যে সার্টিফিকেট যে বাচ্চার আছে, মেডিকেল সুপারিনটেন্ডেন্টে যে ভেরিফাই করিয়া দিছইন যে তার 3 নম্বর বাচ্চা শিওর 2020-র। তাইন নির্বাচনী হলফনামা যে তথ্য দেখাইছইন যে তাইন 2018-র যে বাচ্চা পাইছইন, কিন্তু তাইন 2020-র যে বাচ্চা, এটা তো গুরুতর অন্যায় করছইন। হ্যাঁ, নির্বাচনী হলফনামা তাইন যে ভুল তথ্য দিছইন, যে তাইন 2018-ত যে বাচ্চা, কিন্তু এখন যে প্রমাণ হয়ে গেছে তান 2020-র বাচ্চা। আমরা এর বিরুদ্ধে কমপ্লেইনও করছি, বিডিওর কাছে করছি বা ডিসিতো করছি। এখন আমরা যখন এখন প্রমাণ হয়ে গেছে যে তান 2020-এ একটা বাচ্চা আছে আমরার কাছে, তখন আমরা এখন ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করিয়া কইয়ার এটা তাইন ভুল করছইন, এর বিহিত ব্যবস্থা করউক্কা আর তান সদস্য পদ খারিজ করউক্কা।